বন্ধুরা, ভয়াবহ উত্তেজনা বিরাজ করছে বেনাপোল পেট্রাপোল স্থলবন্দর। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পেট্রাপোল সীমান্তে যে আন্দোলন সংগঠিত হওয়ার কথা ইতিমধ্যে সংগঠিত হতে শুরু করেছে। শত শত মানুষ কিন্তু জড়ো হতে শুরু করেছে। ইতিমধ্যে আমরা বিভিন্ন মাধ্যম থেকে খবর নিয়েছি যে সরাসরি শিয়ালদা থেকে যত ট্রেন আসছে সম্পূর্ণরূপে পরিপূর্ণভাবে আসছে বনগাঁতে, এবং বনগাঁ থেকে পেট্রাপোল অভিমুখে কিন্তু বিরাট মিছিল আমরা লক্ষ্য করতে পারছি। সব মিলিয়ে কিন্তু একটা দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জনমনে অনেকটা অনাকাঙ্ক্ষিত বিষয় জন্ম নিচ্ছে বা বিভিন্ন চিন্তার ভাঁজ ফেলছে জনমনে, যে সবাই চিন্তা করছেন যে হয়তো বড় ধরনের কোনো নাশকতা বা বড় ধরনের কোনো স্থবির পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এখানে যে সকল যাত্রীগণ পারাপার করছেন তারা কিন্তু আটকে রয়েছেন, তারা বর্ডার থেকে কোনোভাবে বেরোতে পারছেন না, তারা বনগাঁ পর্যন্ত যেতে পারছেন না। সব মিলিয়ে কিন্তু একটা বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলন কিন্তু সর্বোচ্চ পরিস্থিতি ধারণ করছে এবং দুই দেশে এর মধ্যে কিন্তু একটা টানাপোড়েন পরিস্থিতি বিরাজমান রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এই আজকে ট্রাভেল করার চিন্তা ভাবনা করছেন অবশ্যই এই বিষয়গুলো আমলে নিয়ে ট্রাভেল করবেন এবং এই পরিস্থিতি বা আজকের এই আন্দোলনের মাধ্যমে এরপর কোন স্থবির ডাক আসে আমরা কিন্তু এখন সেটা জানার অপেক্ষাতেই রয়েছি। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন।